আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও সংস্কৃতি পেজ থেকে, কৃষি ও সংস্কৃতি চ্যানেল থেকে যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের সাথে লাইভ করতে চলে আসলাম আমি তহিদুর রহমান শাকিল, ঝিকরগাছা, যশোর থেকে। আজকে খুব কম সময় একটা লাইভ করব, তো আপনারা কাইন্ডলি জয়েন হয়ে যান লাইভে। কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন সকলে যুক্ত হয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটা সকলে যুক্ত হয়ে যাবেন। প্লিজ সকলে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাকে জানান। হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কে কোথা থেকে দেখছেন আজকে লাইভ কমেন্টের মাধ্যমে জানাবেন।
কৃষি ও সংস্কৃতি চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তহিদুর রহমান শাকিল, ঝিকরগাছা যশোর থেকে। আপনারা কি কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, না হলে আমি জানতে পারছি না আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন। অনেকে যুক্ত হয়ে গেছেন, সকলে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা নেবেন। সকলকে আজকের লাইভে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি আছি আপনাদের সাথে তহিদুর রহমান শাকিল, আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসি যশোরের ঝিকরগাছা থেকে। যে ইতিমধ্যে দেখছি যে আপনারা অনেকে যুক্ত হয়ে গেছেন, কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট করছেন না, যার কারণে জানতে পারছি না আপনারা কি কোথা থেকে দেখছেন। খুব ছোট্ট করে আজকের লাইভটা করব, আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। সবাইকে আজকের লাইভে স্বাগতম। আমি আপনাদের সাথে রয়েছি তহিদুর রহমান শাকিল, ঝিকরগাছা যশোর থেকে। আপনারা সকলে কেমন আছেন? প্লিজ আপনারা আজকের লাইভটাতে লাইক করবেন, সাথে সাথে কমেন্ট করে জানান দিবেন যে আপনারা কি কোথা থেকে দেখছেন। আমি তহিদুর রহমান শাকিল আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। জি, এখনো পর্যন্ত কেউ দেখছি না যে লাইক দিচ্ছেন। প্লিজ আপনারা লাইভটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে অনুরোধ রাখি, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আসবেন, চ্যানেলটাকে একটু ভালোবাসা দিবেন। আমার কৃষিভিত্তিক চ্যানেল রয়েছে, যেখানে আমি কৃষিভিত্তিক নানা তথ্যাদি তুলে ধরি। আপনারা দেখে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা যদি বৃক্ষপ্রেমী হয়ে থাকেন, আপনারা যদি ছাদ বাগান অথবা উদ্যান কৃষি পছন্দ করে থাকেন, কৃষি এবং কৃষকের পাশে থাকতে পছন্দ করেন, আমাদের দেশে যারা খুবই হাম্বল পারসন রয়েছে, খুবই নিম্ন শ্রেণীর মানুষ রয়েছে, তাদের পাশে থাকতে ভালোবাসেন, তাদের কর্মকাণ্ড দেখতে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনারা ঘুরে আসবেন আশা করি। আমি আমাদের দেশের কৃষক এবং খুব সাধারণ শ্রেণীর মানুষদেরকে তুলে নিয়ে আসি ভিডিওর মাধ্যমে এবং তাদের কর্মকাণ্ড, তাদের কৃষি কর্মকাণ্ড, কৃষি নতুন নতুন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন কাইন্ডলি লাইভটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তহিদুর রহমান শাকিল আপনাদের সাথে আজকে জয়েন হয়েছে।
সো আপনারা অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে আমি জানতে পারবো যে আপনারা কে কোথা থেকে দেখছেন। আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন। আমাদের দেশের অধিকাংশ মানুষই কিন্তু এখনও কৃষক। প্রবাসীদের ইনকাম যদি আমরা মাইনাস করি তাহলে কৃষির ওপরেই আমরা আসলে নির্ভরশীল। কৃষি ছাড়া আমাদের দেশ আসলে কখনো এগিয়ে যেতে পারবে না। একটা দেশ যদি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হয় তাহলে তাদেরকে অবশ্যই কিন্তু কৃষিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হবে। পৃথিবীর যারা উন্নত রাষ্ট্র হয়েছে তারা অবশ্যই কৃষি বিপ্লবের মাধ্যমে শিল্প বিপ্লব এবং শিল্প বিপ্লব থেকেই আজকের প্রযুক্তি বিপ্লবে ধাবিত হয়েছে। সো কৃষিকে অবহেলা করে আসলে একটা দেশ কখনো এগিয়ে যেতে পারে না। একটা দেশকে এগিয়ে যেতে হলে অবশ্যই তাদেরকে কৃষিতেই আগে প্রথমে এগিয়ে যেতে হবে। আমাদের দেশ এখনো অবশ্য সনাতনী কৃষি ব্যবস্থা বিদ্যমান রয়েছে। আমাদের দেশে এখনো অত্যাধুনিক প্রযুক্তি এবং অত্যাধুনিকভাবে ইনডোর প্ল্যানেট বা ইনডোরের মাধ্যমে আমরা কিন্তু এখনো সেইভাবে আগাতে পারিনি। যেটা আমেরিকা, ইউরোপ সহ বিশ্বের অন্যান্য জাপান, জার্মান, কোরিয়া অন্যান্য দেশে হাইড্রোফনিক পদ্ধতি রয়েছে, পানি ছাড়াই তারা চাষ করতেছে ঘরের ভিতরে তারা কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতেছে। কিন্তু আমাদের দেশে এখনও আসলে সেই ধরনের সুযোগ সুবিধা কোনো কিছু তৈরি হয়নি। এদেশের বিভিন্ন ধরনের সরকারের পরিবর্তন হয়, এক সরকার আসে আরেক সরকার যায়, কিন্তু বাংলাদেশের কৃষি এবং কৃষকের ভাগ্যের আসলে পরিবর্তনই হয় না। যতটুকু বাংলাদেশের কৃষকরা তাদের ভাগ্যের পরিবর্তন করেছে তার অধিকাংশ তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমেই। সো <clears throat> দেশের কৃষিকে যদি দিয়ে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কৃষিকে ভালোবাসতে হবে। আপনি যদি একজন মহৎ মানুষ হতে চান তাহলে অবশ্যই আপনাকে হাম্বল যারা পার্সন রয়েছে, যারা একেবারে গ্রামগঞ্জের মানুষ রয়েছে তাদেরকে ভালোবাসতে হবে। আমি জানি যে আপনাদের ভিতরে অনেক মানুষ রয়েছেন যারা গ্রামগঞ্জকে ভালোবাসেন, গ্রামের সাধারণ মানুষের কার্যক্রমকে দেখতে চান। আর এই গ্রামের সাধারণ মানুষের কার্যক্রমই আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা এখনও পর্যন্ত কেউ কমেন্ট করেননি, জানি না কেন কমেন্ট করছেন না। অবশ্যই কমেন্ট করুন যে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং একটা লাইভে একটা লাইক দিন, প্লিজ কাইন্ডলি একটা লাইভে লাইক দিন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যদি কৃষি এবং কৃষকের পাশে থাকতে চান এবং দেখতে চান যে কৃষি ব্যবস্থা এবং কৃষকের কার্যক্রম দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম যে আমাদের দেশ একটা কৃষি প্রধান দেশ, এদেশের মাটি উর্বর মাটি, এদেশের মাটি সোনার মাটি। কারণ এদেশের মাটিতে এমন কোনো ফসল নেই যেটা হয় না। ইউরোপের ঠান্ডা অথবা ইউরোপ অর্থাৎ যেগুলো ঠান্ডা বেসিস কান্ট্রি রয়েছে অথবা মিডিল ইস্টের উষ্ণ দেশের যে সকল ফসল রয়েছে সব ফসলই ধরা দিয়েছে আমাদের এই নাতিশীতোষ্ণ জলবায়ুতে। আমাদের দেশে এমন কোনো ফসল নেই যেগুলো হয় না আসলে। আপেল গাছ, আঙ্গুর গাছ থেকে শুরু করে সৌদি আরবের খেজুর পর্যন্ত এদেশে এখন চাষ হচ্ছে, তিন ফল চাষ হচ্ছে। আমাদের দেশে চাষ হচ্ছে এখন অলিভ অয়েল, আমাদের দেশে এখন চাষ হচ্ছে কিন্তু জয়তুন। আপনারা অনেকে জানেন।
ছাদ বাগান পছন্দ করেন। দেখুন, কৃষি এবং কৃষককে কেন কৃষককে আপনি পছন্দ করবেন? কারণ হচ্ছে আপনি যদি আসলে একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচতে চান, আপনি যদি আপনার সত্য তৈরি করতে চান, আপনি যদি নিজেকে একজন মহৎ তৈরি করতে চান, আপনি যদি নিজেকে একজন সৃষ্টিশীল মানুষ তৈরি করতে চান, তাহলে আপনি কৃষকের কাছে আসবেন। আপনি কৃষির পাশে আসবেন। কারণ আপনি যদি নিজে কৃষিকাজ করেন, ছোট ছোট করে যদি উদ্যান কৃষি করেন, বাগানের ছাদের উপরে আপনি যদি কৃষি করেন। হ্যাঁ, শাকিল আহমেদ। আচ্ছা, শাকিল আহমেদ ভাইয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার নিজের নামও হচ্ছে তৌহিদুর রহমান শাকিল। এই জন্য আপনি আসলে আমাদের দেশে যাদের নামে নামে মিল হয় বুঝছেন, তাদেরকে বলা হয় মিতা। তো আসলে আপনি দেখছেন যে ইন্ডিয়ার আসাম থেকে, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। ধন্যবাদ আপনাকে আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যে কথাটা বলছিলাম, <clears throat> আসলে আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এখন ইন্ডিয়াতে আসলে কয়টা বাজে খুব জানার ইচ্ছা ছিল, যদি একটু জানাতেন কাইন্ডলি। হ্যাঁ, যেটা বলছিলাম যে আপনি যদি কৃষি কাজ করেন সেটা আপনার মেন্টাল হ্যাপিনেসের কাজ করবে। আপনার মেন্টাল যে স্ট্রেস রয়েছে, আপনি যদি <clears throat> আপনার পেশাগত জীবনে অনেক ঝুঁকির সম্মুখীন হন, অনেক সময় আপনি মানসিকভাবে আপনার আঘাত হবে। আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে মেন্টালি আপনি আঘাত পাবেন। আর এই মেন্টালি আঘাত যদি আপনি পান, এই তো আলহামদুলিল্লাহ শাকিল আহমেদ, আমি খুবই ভালো আছি। আপনি তো আমার মিতাই হন। হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। ভালো আছি বলে আপনাদের সাথে আসলে আড্ডা দিতে চলে আসলাম। আপনার যদি মেন্টাল স্ট্রেস থাকে আপনি কৃষিকাজ করবেন, আপনি কৃষিকাজ করবেন, দেখবেন আমাদের এখানে বাজছে ১৯টা, অর্থাৎ ৭টা বেজে ১৬ মিনিট। আমাদের দেশে এখন ৭টা বেজে ১৬ মিনিট। আসাম। আসলে আমার ইন্ডিয়াতে যাওয়ার খুবই ইচ্ছা। শাকিল আহমেদ, ইন্ডিয়াতে যাওয়ার ইচ্ছা, বিশেষ করে আসামের কথা যখন আমার মনে পড়ে তখন আমার কামরূপ কামাখ্যার কথা মনে পড়ে, যেখানে আমার আসলে খুব ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। বর্তমানে আমাদের দেশের ভিসা বন্ধ রয়েছে, যার কারণে আমি আসলে <clears throat> যাওয়ার চেষ্টাটা করতে পারতেছি না। তবে শুনছি যে অতি শীঘ্রই ইন্ডিয়ান ভিসা চালু করবে। ভিসা চালু করলে আমি ইন্ডিয়াতে যাব ঘুরতে। আসবেন ভাইয়া ইনশাআল্লাহ, ধন্যবাদ। অবশ্যই আসবো। আমার ইন্ডিয়াতে যাওয়ার খুবই ইচ্ছা। আমি তো বললাম যে ইন্ডিয়ার আসাম, আসামের হচ্ছে ওই যে কামরূপ কামাখ্যা, এটা আমাকে খুব টানে এবং পাহাড় আমাকে খুব টানে। পাহাড়ি জায়গা আমাকে খুবই টানে। আমি তো সমতলে থাকি, আমাকে পাহাড় খুব টানে, এই জন্য আমি পাহাড়ে যেতে চাই।
তো ইনশাআল্লাহ যদি ভিসা দেয় তাহলে ইন্ডিয়াতে যাব ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, আপনার মেন্টাল স্ট্রেস আপনি যদি কমাতে চান, আমার একটা পরামর্শ শুনুন। আমি নিজেই মেন্টাল স্ট্রেসের ভিতরে থাকতাম। তো সেখান থেকেই আমি আসলে ছোটোখাটো করে আমার একটা উদ্যান কৃষি রয়েছে, ছাদ বাগান রয়েছে। আমি সেখানে গাছের কাছে যাই, গাছের জীবন আমি দেখি, গাছ কীভাবে নিজেকে ডেভেলপ করতেছে। একটা গাছের একটা শাখা ভেঙে যায়, অনেক সময় রৌদ্রের খরতাপ আসে, তখন কিন্তু গাছের ডগাটা নুয়ে যায়। তো এই নুয়ে যাওয়া ডগা আবারও যখন বর্ষা আসে তখন কি করে গাছটা কিন্তু নতুন করে আবারও চারা গজায়, আবারও চারা গজায়, আবারও সে মাথা চাড়া দিয়ে উঠতে চেষ্টা করে। আপনি গাছের কাছে যাবেন, আপনার যদি মোটিভেশনের দরকার হয়, যারা লাইভে আছেন আমি সকলকে বলছি, আপনার যদি মোটিভেশনের দরকার হয় আপনি অবশ্যই গাছের কাছে যাবেন এবং গাছের কাছে গেলেই আপনি বুঝতে পারবেন যে মোটিভেশনটা আসলে আপনার কোথা থেকে আসবে। হ্যাঁ, আপনি এতটা মোটিভেশন পাবেন বলার বাহির, আপনি খুবই মোটিভেশন পাবেন আপনি যদি গাছের কাছে যান। কারণ গাছ আপনাকে এত মোটিভেশন দিবে যেটা কেউ দিতে পারবে না। গাছ আপনাকে শেখাবে যে কীভাবে জীবন ধারণ করতে হয়, কীভাবে মানুষের জন্য কাজ করতে হয়। কারণ গাছ আসলে নিজের জন্য বাঁচে না, গাছ মানুষের জন্য বাঁচে। সেটা ফুল গাছ হোক, সেটা ঘাস হোক, সেটা এভরিথিং। সেটা আপনার কাজের জন্য বাঁচে, সেটা একজন পশুর জন্য বাঁচে, একটা প্রাণীর জন্য বাঁচে, একটা পাখির জন্য বাঁচে। গাছ কখনোই নিজের জন্য বাঁচে না। তো এটা থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনিও কি আসলে নিজের জন্য বাঁচেন নাকি হচ্ছে অন্যের জন্য বাঁচেন। আসলে অন্যের জন্য বাঁচাটাই হচ্ছে সবচেয়ে একটা মহৎ কাজ। অন্যের জন্য বাঁচাটাই একটা মহৎ কাজ, নিজের জন্য বাঁচাটা আসলে মহৎ কাজ না। তো আপনারা যারা দেখছেন প্লিজ কাইন্ডলি আপনারা যারা গাছ পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই আজকের লাইভে একটা লাইক দিবেন। এবং আপনারা যারা গাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাদের গাছ পছন্দ। আমার কিন্তু গাছ খুবই পছন্দ, আমি কিন্তু গাছ খুবই পছন্দ করি। গাছ আমার খুবই পছন্দ। এই বর্ষাতে আপনারা কি কয়টি গাছ লাগিয়েছেন অবশ্যই জানাবেন। আমি অনেকগুলা গাছ লাগাই প্রত্যেকবারই, প্রত্যেক বর্ষাতে আমি কিন্তু গাছ লাগাই। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে জানাবেন, কাইন্ডলি আমাকে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। আপনারা কমেন্ট না করলে তো আমি আসলে জানতে পারছি না যে আপনারা কি কোথা থেকে দেখছেন, আসলে আপনারা দেখতেছেন কিনা, কি দেখছেন না। হ্যাঁ, আপনারা কে কোথায় আছেন আমি আসলে জানতে পারছি না। তো কাইন্ডলি কমেন্ট করুন, কমেন্ট সেকশনে যাই কমেন্ট করুন, আমাকে জানান যে আপনারা দেখি কোথা থেকে দেখছেন, সেটা আমাকে জানান।
আপনারা জানালে আমি খুশি হব যে আপনারা কে কোথা থেকে দেখছেন। তো যেটা বলছিলাম, গাছ আপনাকে মোটিভেশন দেবে। গাছ আসলেই মানুষকে ছায়া প্রদান করে। গাছ, আমি যেটা বললাম যে গাছ কখনোই নিজের জন্য কাজ করে না, গাছ মানুষের জন্য কাজ করে। গাছের প্রত্যেকটা জিনিসই মানুষের জন্য ব্যবহার হয়। এবং গাছ যখন মারা যায়, একটা গাছ যখন মারা যায়, তখনও তার ভিতরে পোকারা এসে বসবাস করে, পোকা সেই গাছটাকে খায়, সেটা মাটির সাথে মিশে যায়। আমাদের ইকোসিস্টেমের জন্য গাছ খুবই দরকারি, গাছ খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, এই জন্য কৃষিভিত্তিক আপনারা যারা দেখছেন, আমি আশা করি যে আপনারা সকলে বাংলা ভাষাভাষী। তো বাংলা ভাষাভাষী হলে আমাদের এই যে বঙ্গ যে জায়গাটা রয়েছে, আপনারা ইস্ট বেঙ্গল বলেন বা ওয়েস্ট বেঙ্গলই বলেন, এই ইস্ট ওয়েস্টের ভিতরে যে মিল কিন্তু একই, আমাদের সংস্কৃতিও একই এবং আমাদের এই এলাকার মাটিও কিন্তু একই। আর এটা নাতিশীতোষ্ণ মাটি, নাতিশীতোষ্ণ জলবায়ুর মাটি, এটা একটা পলি মাটি, যেটা আসলে পাহাড়ের ঢাল দ্বারা তৈরি হয়েছে। ঢালের পানি এসে আসলে এই পলি জমেই এই মাটিটা তৈরি হয়েছে, আমাদের দেশের এবং পশ্চিমবঙ্গের মাটিটা। এবং এই মাটিতে এত পরিমাণ আপনার মানে উপাদান রয়েছে যেগুলো গাছের জন্য উপযোগী। এই জন্য বিশ্বের যে কোনো দেশের যে কোনো গাছই কিন্তু আমাদের দেশে খুব সুইটেবলভাবে হচ্ছে। আপনি দেখুন, আপেল গাছ আমাদের দেশে হচ্ছে, আঙ্গুর গাছ আমাদের দেশে হচ্ছে, খেজুর গাছ আমাদের দেশে হচ্ছে, তিন হচ্ছে, জয়তুন হচ্ছে, কি না হচ্ছে আমাদের দেশে। এছাড়া বিদেশি বিভিন্ন ধরনের অ্যাসপারাগাস, স্কোয়াশ, কেল, এই সকল ধরনের। আপনি দেখুন লেটুস পাতার চাষ করেন আমাদের বাসা যশোর জেলাতে, যশোর জেলায় এখন লেটুস পাতার চাষ করা হচ্ছে, ব্যাপক ফলন হচ্ছে, কেলের ব্যাপক ফলন হচ্ছে, ব্রোকলির ব্যাপক ফলন হচ্ছে। এরপরে হচ্ছে থাইল্যান্ডের বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলের ব্যাপক ফলন হচ্ছে, থাইল্যান্ডের কদবেলের ভালো ফলন হচ্ছে, থাইল্যান্ডের মিষ্টি কামরাঙার ভালো ফলন হচ্ছে। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন জিনিসের কিন্তু খুব সুন্দর ফলন হচ্ছে। আচ্ছা, লাইভের মাঝখানে যেটা বলি, আমি এখন দেখতে পাচ্ছি যে 15 জন আপনারা জয়েন করছেন, কিন্তু কেউই একজনই লাইক দেননি অথবা কেউ একটা কমেন্ট করতেছেন না। এই জন্য আসলে ভালো লাগে না, খুবই খারাপ লাগে যে একটা লাইভ করতেছি কিন্তু কেউ আসলে এসে কমেন্ট করতেছে না অথবা কেউ একটা ভিডিওতে লাইক দিতেছে না। হ্যাঁ, আপনারা যদি লাইক না দেন তাহলে তো আসলে উৎসাহ হারিয়ে যায় কথা বলার, বুঝতে পারছেন? যেটা বলতেছিলাম, মোটিভেশনালি কথা বলতেছিলাম যে আপনার যদি মেন্টালি স্ট্রেস থাকে, আপনি গাছের কাছে আসুন, কিছু সময় বসুন এবং গাছকে দেখুন, গাছ আসলে কীভাবে চলতেছে, গাছ আসলে কীভাবে শুকনো মাটি থেকেও পানি আহরণ করে সে তার ডালপালা বিস্তৃত করতেছে। আপনি একটু দেখুন, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি এখান থেকে মোটিভেশন পাবেন। আপনি আপনার জীবনকে চলার যে পাথেয় আপনি এখান থেকেই পেয়ে যাবেন। দেখতে পাবেন আপনি যে আপনাকে কীভাবে চলা উচিত, কীভাবে ধৈর্য ধারণ করে চলা উচিত, এটাও আপনি গাছের কাছ থেকে শিক্ষা পাবেন।
আপনি যদি কিছু সময় দেখা যাচ্ছে আমরা আমাদের অবসর সময়টা ঘুমিয়ে কাটাই, কিন্তু কিছু সময় যদি গাছের পরিচর্যা করা হয়, তাহলে কিন্তু সেই সময়টা আপনার ভালো কাটবে এবং আপনার যে অলসতাটা আছে, আপনার যে বসে থাকেন এই সময়টা আপনার যে অলসতা ভাব আসে, এর কারণে কিন্তু আপনার শরীরটা ভালো হয়ে থাকে না। ঠিক আছে? আপনি যদি সবসময় এসি রুমের ভিতরে ঘুমিয়ে বসে থাকেন তাহলে সেটা কিন্তু ভালো লাগে না। কিন্তু আপনি যদি সবসময় বসে শুয়ে না থেকে আপনি গাছের কাছে যান, গাছেতে পানি দেন, গাছেতে সার দেন, গাছেতে টুকটাক প্রুফিং করেন, গ্রাফটিং করেন, তাহলে কিন্তু এটাও আপনার কি করবে, আপনার শরীরকেও ভালো রাখবে, আপনার মনকেও সতেজ রাখবে। তো আপনারা আসলে কেউ কমেন্ট করতেছেন না বা কেউ লাইক দিচ্ছেন না, যার কারণে আমার আসলে খুবই একদমই ভালো লাগতেছে না। 10 জন দেখতেছেন অলরেডি, কিন্তু কেউই একজনই এখনো কমেন্ট করতেছেন না, লাইক দিচ্ছেন না ভিডিওতে। প্লিজ কাইন্ডলি একটা লাইক দিবেন, নাইলে আসলে ভালো লাগে না। আপনারা অবশ্যই লাইক দিবেন। কৃষি সম্বন্ধে কথা বলছিলাম, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন অনলি তারাই দেখবেন। যারা কৃষিকে আসলে ওইভাবে পছন্দ করেন না, হ্যাঁ, নিজেকে অনেক উচ্চবিত্ত মনে করেন, নিজেকে অনেক উচ্চ শ্রেণীর মনে করেন, তারা আসলে এই ধরনের কথা শোনার দরকার নাই। কিন্তু আপনি যদি কৃষিকে ভালোবাসেন, আপনি যদি আমাদের যারা হাম্বল পার্সন রয়েছে, যারা আসলে ওইভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত, ওইভাবে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যারা প্রান্তিক পর্যায়ে রয়েছে, আমি সেই সকল প্রান্তিক মানুষের কথাই বলি। সুতরাং আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমি আশা রাখি যে আপনারা আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা যদি হচ্ছে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখতে পাবেন যে আমি প্রান্তিক মানুষ কি কাজ করছে, তারা কীভাবে কাজ করে, হ্যাঁ, আপনি সেগুলো সবই দেখতে পাবেন। কৃষিকাজ কীভাবে হচ্ছে, নতুন নতুন পদ্ধতি সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন আমার চ্যানেল থেকে। সো আমার চ্যানেলটা ঘুরে আসা সকলের অনুরোধ রইল বা নিমন্ত্রণ রইল, আপনি যেটাই বলেন সেটাই রইল। তো আপনারা যারা দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন না, আপনাদের সকলের কাছে আবেদন, ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ, একটা করে লাইক দেন এবং কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আপনাদের সাথে আর খুব বেশি সময় থাকবো না, সো আপনারা কমেন্ট করলে করতে পারেন। খুব বেশি সময় আর থাকবো না আপনাদের সাথে, কিছু সময় আড্ডা দিলাম আসলে। এবং কৃষি আসলে আমি যেটা বলছিলাম, আপনার যদি মানসিক শান্তি অর্জন করতে হয়, বর্তমানে নগরবিদরা কিন্তু বলছেন যে পৃথিবী আসলে ধ্বংসের পথে। কারণ কি জানেন, এই যে আমাদের উচ্চবিলাসী, আমরা শহরে থাকবো, আমরা গায়ে মাটি লাগবো না, কাদা লাগাবো না, এই ধরনের যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমরা শহরে থাকছি, আমরা টাইলসের বাড়ির ভিতরে থাকছি, আমরা কিন্তু গ্রামে বসবাস করছি না। কিন্তু যারা এখন আধুনিক নগরবিদ রয়েছে তারা বলতেছে যে গ্রামের এই যে বসবাস, এইভাবেই বসবাস করলে পৃথিবীতে আমরা দীর্ঘদিন বসবাস করতে পারবো। না হলে আমরা যদি যেভাবে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করতেছি, সেক্ষেত্রে আমাদের বায়ুমণ্ডলের চাপের সৃষ্টি করছে, ওজোন স্তরের আপনার ভেঙে যাচ্ছে ওজোন স্তরটা, আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু গ্রিন হাউস প্রক্রিয়া গ্যাসের মাত্রাটাও বাড়তেছে। ফলে আমাদের পৃথিবীর ধ্বংস কিন্তু অনিবার্য এবং সেটা মানুষের দ্বারা সম্ভব হচ্ছে। পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রজাতিরা কিন্তু বিপন্ন হয়ে যাচ্ছে, সেটা গাছের হতে পারে অথবা আপনার পাখির প্রজাতি, প্রাণী, বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু এখন বিলুপ্ত প্রায় পৃথিবী থেকে। এর একটা অন্যতম কারণ হলো ক্লাইমেট চেঞ্জ। বৈশ্বিক উষ্ণায়নের কারণে, জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু এ ধরনের সমস্যা হচ্ছে। আমাদের দেশে আমরা এখন কৃষিক্ষেত্র করতেছি, কিন্তু নালা, ডোবা ইত্যাদি থাকতেছে না, যার কারণে বিভিন্ন ধরনের প্রাণী, বিশেষ করে পাখি, মাছ, এদের আবাসস্থল ধ্বংস হচ্ছে। এর ফলেই কিন্তু পৃথিবীর আমরাই ধ্বংস করছি। এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা এই পৃথিবীটা ধ্বংস করে ফেলছি। আমরা মানুষ, আমাদের দরকার ছিল যে আমাদের ভালো হয়ে পৃথিবীতে গাছ লাগিয়ে, পৃথিবীর প্রাণীগুলোকে ভালোবেসে, পশুদেরকে ভালোবেসে, অতিরিক্ত গাছ কর্তন না করে, আমাদেরকে জৈব সার প্রয়োগ করে, আমাদেরকে কীটনাশক প্রয়োগ না করে কৃষিকাজ করা। কিন্তু আমরা সেটা করতেছি টোটালি সেটার উল্টোটাই আমরা করতেছি। আমরা করতেছি জমিতে বেশি বেশি করে রাসায়নিক সার প্রয়োগ করছি, কীটনাশক সার প্রয়োগ করছি, গাছগুলোকে ধ্বংস করে ফেলছি। এর ফলে প্রতিনিয়তই আমাদের পৃথিবীকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে চলে যাচ্ছি। আমাদের বাংলাদেশের অনেক অনেক প্রাণী কিন্তু বিলুপ্ত প্রায় এবং বাংলাদেশের যে বনাঞ্চল ছিল, বাংলাদেশের যে জলের অঞ্চল ছিল, যেগুলা জলমহল, মানে ডোবা যে জমিগুলা ছিল, এগুলো এখন কমে যাচ্ছে। এগুলোতে এখন তৈরি হচ্ছে নতুন নতুন করে মৎস্য খামার, মৎস্য ঘের, যার ফলে কিন্তু আমাদের দেশের থেকে অনেক ধরনের দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত পাচ্ছে এবং সাথে সাথে দেশীয় যে গাছগাছালি, দেশীয় বিভিন্ন ধরনের ঘাস পাতা, এই ধরনের উদ্ভিদ, অনেক উদ্ভিদ, জলজ উদ্ভিদও কিন্তু আমাদের দেশ থেকে শেষ হয়ে যাচ্ছে। জলজ উদ্ভিদ কিন্তু আমাদের দেশে আর এরকম পাওয়া যাচ্ছে না। এগুলার সমস্ত কারণ কিন্তু দায় আমাদের উপরে। আমরা যদি একটু ভালো হতাম, আমরা যদি আমাদের দেশকে ভালোবাসতাম, আমরা যদি প্রাণীদেরকে ভালোবাসতাম, আমরা যদি পশু পাখিদেরকে ভালোবাসতাম, তাদের যত্নের জন্য এগিয়ে আসতাম, তাহলে আমাদেরকে কিন্তু এই সমস্যা পোহাতে হতো না। আচ্ছা, আপনারা যারা লাইভ দেখছেন, আপনারা কেমন কেমন যেন আপনারা কেউ কমেন্ট করতেছেন না এবং কেউ লাইক দিতেছেন না, যার কারণে আমি আসলে মনে হয় না লাইভটা কন্টিনিউ করতে পারবো। যেহেতু আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে জানছেন না, যার কারণে আমার লাইভটা কন্টিনিউ করাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে উঠছে। সারাদিন শেষে সন্ধ্যার সময় আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, কিন্তু আপনাদের কমেন্ট আমি খুঁজে পাচ্ছি না। আমি বাংলাদেশের যশোরের ঝিকরগাছা থেকে আপনাদের সাথে লাইভে রয়েছি। আমি তহিদুর রহমান শাকিল। আমি হচ্ছে কৃষি ও সংস্কৃতি চ্যানেলের ওনার।
আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 7 জন আছেন আমার লাইভে, আমি যেটা দেখতে পাচ্ছি 7 জন আছেন, কিন্তু কেউ আমার লাইভে একটা লাইক দিচ্ছেন না অথবা কেউ কমেন্ট করতেছেন না। সো এটা আসলে খারাপ লাগতেছে। আপনারা যে যেখানে দেখছেন প্লিজ কমেন্ট করুন, হ্যাঁ, বাংলাতে ইংরেজিতে কমেন্ট করুন, কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না। সো আপনারা যে যেখান থেকে দেখছেন দেখেছেন সকলকে আমার আন্তরিক মোবারকবাদ এবং সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো আমার লাইফটাকে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী লাইভে যুক্ত হবেন, আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন এই আশা রেখে আমি আমার লাইভটা শেষ করছি।